Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্টসে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু হিউজ পরিমাণে ক্রাম বোর্ড আছে। যারা একদম পুরো ক্রাম বোর্ডের স্বর্গরাজ্য খুঁজতেছিলেন, যে যেখানে আসলে সব ধরনের ক্রাম বোর্ড পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, পুরো পাইকারি প্রাইস পেয়ে যাবেন, খুচরা সব ধরনের ক্রাম বোর্ড, সবচেয়ে একদম বড় সাইজ ছাপ্পান্ন থেকে শুরু করে একদম ছোট সাইজ থেকে শুরু করে সব পেয়ে যাবেন আজকে ভিডিওতে। এবং হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানে আপনারা কিন্তু বেল কাঠ থেকে শুরু করে সেগুন কাঠ, যত রকম যা কাঠের আছে সব পেয়ে যাবেন, সব কোয়ালিটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে কিন্তু পুরো ধামাকা দেওয়া হবে। এবং পিছনে দেখেন হিউজ ক্রাম বোর্ড আছে, এই পাশে দেখেন ভাইরা কিন্তু ক্রাম বোর্ড, এখানেও অনেক কালেকশন আছে, সব ক্রাম বোর্ড ভাইরা সেট করতেছে স্ট্যান্ডে, স্ট্যান্ডও পেয়ে যাবেন, সব ধরনের স্ট্যান্ডের প্রাইস দেখাই দেবো আপনাদেরকে। এই দেখেন কত স্ট্যান্ড এখানে রয়েছে। তো পুরো ভিডিও না টেনে দেখবেন, আর যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's enjoy the video. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্টসে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে ক্রাম বোর্ডের কালেকশন আছে। দেখেন হিউজ ক্রাম বোর্ডের কালেকশন। এই পাশে দেখেন ভাই কি করতেছেন,
বাজার নতুন একটা কালেকশন আসছে তো ক্যারাম বোর্ডের, ওই ক্যারাম বোর্ডটা আপনার একটু খেলতেছি, টেস্টিং চলতেছে যে কেমন চলে ক্যারাম বোর্ড।
টেস্টিং চলতেছে এখন। আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
এলাও এবার মাইরা দেখাও ক্যারাম বোর্ডটা, নাও স্টিকটা মারো,
সেই স্মুথ। কিছু ইউজ করছেন নাকি?
কোনো কিছু ইউজ ছাড়াই চলবে।
কিছুই তো নাই,
কাস্টমার আসলে দেখাই দেবো ইউজ ছাড়া। কাঠের শব্দ শোনেন।
পাউডার ম্যাজিক পাউডার ছাড়াই এত সুন্দর চলতেছে।
হ্যাঁ,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা স্মুথ। এটা কি কাঠ ভাই এটাতে?
এটা হচ্ছে আপনার বেল কাঠ, বেল কাঠ।
বেল কাঠ। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বেল কাঠটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ড দিয়ে কিন্তু বেচা নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন করে দেন, কালার করে দেন, খুবই সুন্দর। এটা কত সাইজের?
এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন। আপনাদের কাছে কি কি সাইজ আছে?
এটা আপনার সব সাইজের হয়, ছাপ্পান্ন ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, চল্লিশ, ছত্রিশ, তিরিশ।
আচ্ছা
তবে বেল কাঠ এত বেস্ট ক্যারাম বোর্ড আপনার ছোট সাইজ করা হয় না, যদি কেউ অর্ডার করে তাদের জন্য আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে। এমনিও মানুষের বাজেট কম থাকলে ছোট সাইজ পাবে আপনাদের কাছ থেকে, অন্য কাঠের তো পেয়ে যাবে।
হ্যাঁ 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 হালকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, মানে শপের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার চল্লিশ নাম্বার দোকান। দোকানের নাম অবশ্যই খেয়াল করবেন যে ভাই ভাই স্পোর্টস কিনা।
ভাই ভাই স্পোর্টস।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস, গুলিস্তান আপনার hockey stadium, Maulana Bhasani hockey stadium.
ওকে, আচ্ছা আচ্ছা,
ওখানে স্ক্রিনে আপনার বড় করে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো দরকার আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, মোবাইল নাম্বার।
ভাইরা তো পাইকারি সেল করেন, খুচরা নিতে পারবে আপনাদের কাছ থেকে।
পাইকারি সেল করি। হ্যাঁ, খুচরাও নিতে পারে। হ্যাঁ, কিছু কিছু খুচরাও আমরা দিয়ে থাকি।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর। আচ্ছা, তাহলে আমরা একটা প্রাইস জানা শুরু করি, আমরা একটু দোকানের ভিতরে চলে যাই তাহলে, যে আমরা সবগুলো প্রাইস জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের শব্দ রাখছেন। এই কিন্তু ক্যারাম বোর্ড আগেও কিন্তু আমি বেলকাঠ দেখাইছি, হ্যাঁ, তবে এইটা কিন্তু দেখাই নাই।
খুবই সুন্দর, জি একদম নতুন আসছে এটা।
এই যে প্লাই, এই প্লাই আপনার দেখানো, এটা নতুন একটা কালেকশন, পুরোপুরি নতুন কালেকশন। হ্যাঁ, যেটা আমি আগে দেখাইছিলাম ওটা দেখাই দিচ্ছি আপনাকে, একটু আসেন একটু।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে আপনার আগের যে বেলের ক্যারাম বোর্ডটা।
যে এটার কালার আর এটার কালার কিন্তু এক না, দেখতে পাচ্ছেন এটার প্লায়ের কালারটা অন্যরকম, তো বুঝবেন এটা এটা কিন্তু আগের মডেলটা ছিল।
জি জি জি, আগের মডেলটা হচ্ছে এইটা, এটাও পিছল ছিল, তবে আরো বেস্ট, আরো কাস্টমার সবাই বলছে যে আরো ভালো কিছু করেন, তাদের জন্য আপনার অনেক কষ্ট করে ওই একটা ক্যারাম বোর্ড তৈরি করা হয়েছে,
আরো ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, খুবই স্মুথ। এখানেও দেখেন এটা অনেক স্মুথ, এই জায়গাটাও পুরো কাঠটাও স্মুথ, মারাত্মক স্মুথ।
কাঠটা সহ। হ্যাঁ, কাঠটা সহ। হুম,
ওকে, আচ্ছা তাহলে আমরা এই সাইড থেকে প্রাইস শুরু করবো, একদম ফার্স্টে লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে আমরা বড়োর দিকে যাই আস্তে আস্তে। ফার্স্টে দেখ,
আপনার প্রাইস আমি আগেও দিছি, আমার ওই প্রাইস আগের প্রাইসই আছে। হ্যাঁ, আমি কোনোটা বাড়াই নাই।
আচ্ছা
তবে যদি আপনার ভালো কিছু দিয়ে থাকি তাহলে ওই ক্ষেত্রে বাড়বে দাম। হ্যাঁ, এছাড়া কোনো দাম বাড়বে না, কারণ আগের প্রাইস যা ছিল তাই থাকবে।
ওকে, আচ্ছা ভাই এগুলো কত ইঞ্চি করে থাকে?
এটা ছাপ্পান্ন ইঞ্চি পুরুত্বটা আপনার, এটা পুরুত্বটা হচ্ছে আপনার আঠারো মিলি, আঠারো মিলি যা আছে পকেটে।
মানে ভিতরে পুরুত্ব, ভিতরে এই যে ভিতরে আঠারো মিলি থাকবে এটাতে।
এত বেস্ট ক্যারাম বোর্ডে আমরা আপনার কোনো জয়েন্ট ছাড়া নর্মাল প্লাইউড দেই না, আমরা সবচেয়ে মোটা প্লাইউড যেটা এটাই ব্যবহার করি।
ওকে, আচ্ছা ওকে
এবং আমি আপনাকে ডিটেলস বলে দিচ্ছি আমি ভিতর থেকে আপনাকে যে ক্যারাম বোর্ডের।
ঠিক আছে,
আর এই হচ্ছে আপনার ও বেলকাটার কিন্তু কপিও হয়। হ্যাঁ, জি জি জি, কপিও আছে।
কপিও আছে
এই কপি ক্যারাম বোর্ডটা আমি দেখাই দিচ্ছি একটু। ইব্রাহিম, এই ক্যারাম বোর্ডটাকে বের করে দাও তো।
দেখেন ভিউয়ার্স, সো অবশ্যই দেখবেন কপি কোনটা অরিজিনাল কোনটা।
এই হচ্ছে কপি বেল। হুম, কপি বেল, হ্যাঁ কপি বেল।
এটা হলো কপি বেল।
এটা অনেক দোকান আপনি পেয়ে যাবেন, এটাও পাবেন।
আচ্ছা
আবার আমি যে এরকম বেল দেখাইলাম কাঠ ওরকম আছে, কিন্তু প্লাই ওরকম হবে না।
ওকে,
প্লাই ওরকম ছাড়া অনেক জায়গায় পাবেন, কিন্তু আমার কাছে যেটা আছে এগুলো আমরা ঠিক নিজেরা তৈরি করে বলে এরকম বেশ বেশ ক্যারাম বোর্ড তৈরি করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্যারাম বোর্ডটা আপনার অনলি আপনার দাম ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে।
এটাও কিন্তু আঠারো মিলি প্লাই।
এটা আঠারো মিলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু মেন হলো এই কাঠের জন্য প্রাইসটা
হ্যাঁ, এটাও আঠারো মিলি প্লাই। কাঠের জন্য প্লাই, প্লাইও আপনার ওইটার মতো না, স্মুথ প্লাই পিচ্ছিল, কিন্তু ওইটার মতো প্লাই না, কোয়ালিটি ভিন্ন।
প্লাইয়ের ওরকম হবে না, কিন্তু কোয়ালিটি কোয়ালিটি এরকম হবে না।
হ্যাঁ, তারপর আপনার আছে, এটা ঢুকায় দাও।
ওকে
আপনার বাবলা কাঠগুলো আমি দেখাই দিয়েছিলাম আপনাকে, বাবলা কাঠও কিন্তু এবার আবার নতুন কিছু আসছে।
জি, আচ্ছা
হ্যাঁ, আপনার ওইটার মতোই আরেকটা বাবলা কাঠ আসছে। আমি বাইরে থেকে আপনার একটা ছোট সাইজ দেখাই, ওটা আপনার ছোট বড় সব রকমই হয় আমার কাছে।
ওকে,
এই যে আপনার এই ক্যারামটা দেখেন, পঞ্চাশ ইঞ্চি দেখেন।
দেখেন ভিউয়ার্স পঞ্চাশ ইঞ্চি, ওয়াও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি, কত স্মুথ, কত স্মুথ দেখছেন, খুব স্মুথ।
ওকে
আপনার অনেক প্লাই আমাকে কাস্টমার অবজেকশন করে কি যে আপনার এই খেলার সময় গুটি স্টেক আটকায় ধরে, তাই না ধরে, যাতে ওই জিনিসটা না হয়।
জি, আচ্ছা
আমরা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখছি কেন আটকায়, যাতে ওই জিনিসটা না হয়, এই জন্য নতুন ভাবে আবার নতুন কিছু তৈরি করা এটা ক্যারাম বোর্ড
জি, মানে একদম নিউ মডেল পঁচিশের একদম পুরো ধামাকা অফারে নিউ মডেল চলে আসছে।
ধামাকা অফারে। ওই যে আপনার বেলার ক্যারাম বোর্ডটা যেটা দেখাইছি আপনাকে, ঠিক ওইটা।
জি ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা আমরা তাহলে এক করে প্রাইস জানা শুরু করব। আমরা কাঠের আগে বলবেন, কাঠের নাম ধরে ধরে আমার প্রাইস গুলো বলে দিয়েন।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে আপনার এই ওই বেলের যে ক্যারাম বোর্ডটা, এটা এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা।
জি, যেটা আমরা কেবল দেখলাম এখানে রয়েছে।
আর হ্যাঁ, যেটা আপনার খেলে দেখাইলাম এটা হচ্ছে দশ দশ হাজার পাঁচশো টাকা।
ওকে আচ্ছা
আর আগে যেটা দেখছেন আপনার আট হাজার পাঁচশো টাকা, ওইটা আট হাজার পাঁচশো টাকাই আছে।
আচ্ছা, সে ওই কোয়ালিটি আট হাজার পাঁচশো টাকাটা আছে।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা আছে। আর বাবলা কাঠ আপনার একটা সাড়ে আট হাজার আছে, একটা সাড়ে নয় হাজার আছে।
আচ্ছা
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি ক্যারাম বোর্ড গুলো।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা আপনার এগারো হাজার টাকা আছে।
কোয়ালিটির উপর নির্ভর করে প্রাইস গুলো আপ ডাউন করে।
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার যার যেটা লাগবে। আপনার দরকার হলে আমার স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমার কাছ থেকে দেখবেন, আমি স্ক্রিনে শোয়াই দিয়া ক্যারাম বোর্ড স্টেক খেলে দেখাই দেবো আবার স্টেক দিয়ে।
জি আচ্ছা ওকে, তো ভাইদের কাছে সাইজ সাইজগুলো অনুযায়ী প্রাইস একটু বলে দেন, যেই কাঠের যেই সাইজ পর্যন্ত আপনাদের কাছে আছে।
সাইজগুলো হচ্ছে আপনার, হ্যাঁ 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 আপনার আমি আপনার জন্য মেহগনি কাঠের রেটগুলো আগে দিয়ে দিচ্ছি।
ওকে,
আপনার ওই রাউন্ড ক্যারাম বোর্ডও দেখাইছেন, যেটা রাউন্ড ক্যারাম বোর্ডও সব রেট রেট পাওয়া যাবে না, ওই রেটগুলোই আছে।
জি জি। রাউন্ড আর এই কর্নার কি সেম প্রাইস নাকি?
এখন না, রাউন্ডের মধ্যে যদি আপনার প্লাই পিচ্ছিল থাকে, আপনার আগের ভিডিওতে দেওয়া আছে আমাদের, না, যে যদি পিচ্ছিল প্লাই থাকে তাহলে একটা রেট, আর পিচ্ছিল ছাড়া হবে আরেকটা রেট।
আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা, ওকে,
আর বাবলা কাঠের যেটা পঞ্চাশ ইঞ্চি, ওটা আপনার সাড়ে ছয় হাজার একটা আছে, সাত হাজার পাঁচশো টাকা একটা আছে।
জি, আচ্ছা,
আর পঁয়তাল্লিশ ইঞ্চিও আছে বাবলা কাঠের আমাদের কাছে, ওটা হবে একটা হবে পাঁচ হাজার টাকা, আর একটা হবে আপনার ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর যে আপনার এই যে রাউন্ড শেপের যে আপনার ছাপ্পান্ন ইঞ্চি ক্যারাম বোর্ড আছে, ওই যে আমি একটু আগে ভিডিওতে বলছিলাম কিন্তু আপনাকে যে আপনার রাউন্ড হলে যে দাম বেশি হবে তা না, ওই চল্লিশ ইঞ্চি দুই হাজার একটা পঁচিশশো ছিল না, রাউন্ড শেপ কিন্তু এটা কিন্তু কম দামের, এটা কম দামের মধ্যে, এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা, জি, আচ্ছা, এটা কম দামের মধ্যে। ওকে, অনলি চার হাজার পাঁচশো।
এইটাই আপনার অপর পিছনে যেটা আছে এটা আবার কিন্তু রেট বেশি একটু, এটা আবার প্লাই প্লাইতে প্লাইতে ডিফারেন্স, মেহগনি কাঠের কিন্তু আপনার প্লাইতে প্লাইতে অনেকটা ডিফারেন্স হবে।
আচ্ছা, এগুলো কোন কাঠের? আচ্ছা আচ্ছা
এটার দামই আপনার ছয় হাজার টাকা পড়বে। আপনি হাতে ধরে দেখেন এই প্লাইটা কত স্মুথ, আর এই প্লাইটা আপনার, এই প্লাইটা আপনার কতটুকু আপনার নর্মাল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক স্মুথ, এটা একটু কম স্মুথ।
হ্যাঁ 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 এটা আপনার ওই স্কোয়ারের মধ্যেও আছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনার স্কোয়ারও আছে, আপনার কম দামেরও আছে, বেশি দামেরও আছে।
ওকে, এই জন্য প্রাইসটা পার্থক্য আছে। আচ্ছা, স্কোয়ারের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দুই ধরনের আছে, কম দাম বেশি দাম দুই ধরনের, দুইটার মধ্যেই হবে।
আচ্ছা, মানে রাউন্ড স্কোয়ার দুই ধরনের আছে। ওকে, টান দেন ভাই, বের করছে দেখেন কত।
অনেক ওয়েট, অনেক ওয়েট। আর আমরা পুরো সেগুন কাঠ আপনার চাইলেই কিন্তু হুট করে দেওয়া যাবে না অনেক সময়।
আচ্ছা, আগে অর্ডার দিতে হবে।
হ্যাঁ, যদি রেডি থাকে তো ভালো কথা, তাই না না তো আপনার সেগুন কাঠ যদি আপনার সিজন ছাড়া দিয়ে দেই, সিজন ছাড়া যদি দিয়ে দেই সেগুন কাঠটা, তাইলে কিন্তু আপনার যে কোনো সময় নষ্ট হতে পারে।
দেখেন, জি,
এই জন্য আপনার আমরা এক মাস দুই মাস এটা কাঠ কিনে আমরা সেই সিজন করি, প্রসেসিং করে তারপরে কার মধ্যে।
ওকে, প্রসেসিং করে তারপরে তারপরে
এই যে দেখেন আপনার মেহগনি কাঠ দিয়ে যে আপনার সেগুন কাঠ বলবে তা না, আপনারা যখন নিবেন আমি ক্যাশ মেমোতে উল্লেখ করে দেবো যে সেগুন কাঠ।
আচ্ছা,
এবং আপনার কুরিয়ারে যদি আপনারা অনলাইনে নেন তাহলে আপনার এলাকার যদি কোনো কাঠমিস্ত্রি থাকে, কাঠমিস্ত্রি নিয়ে যাবেন সাথে, ক্যারাম বোর্ড দেখবেন যে সেগুন কাঠ কিনা, তারপরে আপনার রিসিভ করবেন, নয়তো রিসিভ করতে লাগবে না।
জি, ওকে,
আর আমাদের যে দামগুলো বলছি এই দামগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইস।
জি,
অনেক কাস্টমার আপনার বার্গেনিং করে, ফোন করে যে দুশো কম রাখেন, পাঁচশো কম রাখেন, তা হবে না।
আচ্ছা। আচ্ছা,
আমার দোকানে এসে নিলে আপনাদের এই দামটা দিতে লাগবে কিন্তু। হ্যাঁ, তো আমি ক্যারাম বোর্ডটা শোয়াচ্ছি, আপনি স্টেক মাইরা দেখাচ্ছি আপনাকে লাইভে।
ওকে, আমরা ক্যারাম বোর্ডটা সব একদম লাইভ দেখাবো, ভিডিও কোনো কাট হবে না।
হ্যাঁ, এই যে দেখেন ক্যারাম বোর্ডের প্লাই দেখছেন, গ্লেজ দেখছেন, পুরো মন ভরে যাবে, পুরো মন ভরে যাবে আপনার ক্যারাম বোর্ড খেললে।
দেখতে পাচ্ছেন স্ট্যান্ড বসানো আছে, খুবই দেখেন পুরো আয়নার মতো, দেখেন খুবই সুন্দর।
এটা দাঁড়ান,
দেখেন পুরো লাইভ দেখাচ্ছি, কোনো ক্রপ হবে না ভিডিও, একদম সরাসরি দেখা। দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, আলো তো দেখেন ভিউয়ার্স, পুরোই গ্লেজি।
এই নয় মিস্টেকটা মাইরা দেখায় দাও, দেখেন কিরকম চলতেছে।
দেখেন দেখেন পুরাই গ্লেজি একদম।
আপনার সামনে কোনো পাউডার লাগাই না এখনো,
আচ্ছা, আমি মাইক্রোফোনটা একটু এখানে রাখছি, দেখেন ভিউয়ার্স, মাইক্রোফোনটা এখানে রাখছি, দেখেন দেখেন কি সুন্দর সাউন্ড,
দেখেন কোনো পাউডার ছাড়া, এটা পাউডার দিলে তো কোনো কথাই নেই আর।
পাউডার ছাড়াই এত স্মুথ। সরাসরি করে দেখাচ্ছি, পাউডার দিলে বুঝতে পারছেন তাহলে কি হতো জিনিসটা।
দেখছেন কাঠের শব্দ,
মারাত্মক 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 সাউন্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। দেখেন মানে মানে পাউডার ছাড়া যত সুন্দর চলতে পারে আপনারা যেন অবাক হয়ে যাবেন। খুবই সুন্দর একদম, দেখেন কি স্মুথ। ওকে,
আর এইটা আপনার গ্যারান্টি দিতে পারি যে এরকম ক্যারাম বোর্ড আপনার মার্কেটে আরেকটা অন্তত টাকা দিয়ে খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেবেন কিন্তু ক্যারাম বোর্ড এরকম দিতে পারবেন না। এটা আমরা নিজেরা তৈরি করি মন মতো ক্যারাম বোর্ড।
এতটাই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, আমরা এগুলোর প্রাইস জানি। এটা কোন কাঠ এখানে?
হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা এক হাজার টাকা।
কত ইঞ্চি এটা? তিরিশ ইঞ্চি। প্রাইস কত আসবে? এক হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এটা আপনার আগের রেটগুলোই আছে, এটা পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা, এটা পনেরোশো টাকা পড়বে,
হ্যাঁ, এটারই আপনার চল্লিশ ইঞ্চি হবে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ইঞ্চি পঁচিশশো টাকা, পঞ্চাশ ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা, আর ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে এই সাইডে এই সাইডে সেগুলোর প্রাইস একটু জানি।
হ্যাঁ, এটাই আপনার দেখাইলাম যেটা, ওইটা এটা একই ক্যারাম বোর্ড।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার, পনেরোশো, দুই হাজার।
ওকে
তারপরে এটার মধ্যে যেটা এই সাইজের আছে পঁচিশশো টাকা, এটা হবে পঁয়ত্রিশশো টাকার, আরেকটা হবে চার হাজার পাঁচশো টাকার।
ওকে, এটা হলো রাউন্ড, এটা রাউন্ডের সাইজ কত?
রাউন্ড হলে যে দাম কম বেশি তা না, কিন্তু এটা প্লাইয়ের উপরে ডিপেন্ড করবে কিন্তু দামটা।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এই যে আপনার এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যেই কিন্তু একটু নর্মাল প্লাই, দেখছেন?
ওকে,
এটা নর্মাল প্লাই, এর হাত দিলে বুঝবেন আপনার খসখস করবে, খসখস, এটা খসখস।
দেখেন ভিউয়ার্স, আমি হাত দিয়ে দেখেন অনেক স্মুথ আছে, তারপরে স্মুথ আছে, খসখসে পরে স্মুথ।
এই এই যে স্মুথ প্লাই, এই যে স্মুথ প্লাই, এই যে স্মুথ প্লাই দেখেন।
আর এটা যদি ধরি, ওয়াও ভাই, এটা তো আরো স্মুথ।
হ্যাঁ, এটার দাম এটা পঁয়ত্রিশশো, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, আমি বলি এটা স্মুথ, তার থেকে এটা একটু কম স্মুথ। তো আপনারা ওটাকে খসখসা বলতে পারেন, ওটাকে স্মুথ বলতে পারেন।
হ্যাঁ, একটু কম স্মুথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এরকমই হবে আপনারা, হ্যাঁ, সবগুলোতে ছোট বড় সবগুলো ক্যারাম বোর্ড ঠিক এরকম ডিফারেন্স হয়, আপনার দাম হবে।
ওকে, আচ্ছা,
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা রেট।
ওকে, পাঁচ হাজার টাকা আর ওটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এরকম সবগুলো আপনারা যেটা জানার আমার থেকে ফোন করে জানিয়ে নেবেন, আমি ডিটেলস জানাই দেবো আপনাদেরকে।
জাস্ট আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি যে ভাইদের কি কি কালেকশন আছে। আপনার যেই সাইজ যেই কাঠ লাগবে জাস্ট বলবেন, ভাইরা বল দিয়ে দেবে।
আর ক্যারাম বোর্ড কিন্তু আমাদের কাছে সবসময় আপনার অভাব থাকে না, যদিও অনেক সময় আপনার পাইকারি চলে যায়, হুট করে একদিন খালি হয়ে গেল আবার মাল ভরে যায়। এই যে আপনারা এখানে ক্যারাম বোর্ড দেখতেছেন, এখানে এখানে ভিতরে, তারপরে এই যে এখানে সহ কিন্তু আছে ক্যারাম বোর্ড আমাদের।
মানে ট্রাক ট্রাক মাল আসে ভাইদের কাছে।
হ্যাঁ, এই দেখেন কত ক্যারাম বোর্ড।
ওয়াও, এই দেখেন এখানেও আছে কিন্তু কত গ্রাম।
এখানে কিন্তু আরেকটা কালেকশন আছে, এই যে গামারি কাটার, এই ক্যারাম বোর্ডটা আমি দেখাই নাই আপনাদেরকে।
দেখেন ভিউয়ার্স, কালেকশন অভাব নাই এখানে, কত কালেকশন লাগবে
আমি এই ক্যারাম বোর্ডটা আপনার আমি দেখাই নাই। এ হচ্ছে গামারি কাঠের একটা ক্যারাম বোর্ড, এটাও স্মুথ প্লাই, একটু টান দাও তো
দেখতে পাচ্ছেন। টানতে দেখাও একটু।
এটাও স্মুথ প্লাই দেখেন।
ওয়াও, এটা কোন কাঠ? এটা গামারি কাঠ।
এটা হচ্ছে গামারি কাঠ। জি, এটা এটা রেট হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গামারি কাঠের পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, ছাপ্পান্ন ইঞ্চি এটা।
হ্যাঁ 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 জি।
ওকে, আর এটা এটা স্মুথ, এটা অনেক স্মুথ, এটা অনেক স্মুথ দেখতে পাচ্ছেন।
আবার এটার মধ্যে এটা ঢুকায় দাও, এটার মধ্যে হ্যাঁ এটাও স্মুথ, হ্যাঁ অনেক স্মুথ, এটা ঢুকায় দাও। এটার মধ্যে আরেকটা যেটা নাকি আপনার এই যে একটা প্লাই, হ্যাঁ এই একটা প্লাই, এটা বাইর করো।
আচ্ছা, এটা টান দেন একটু, দেখেন ভিউয়ার্স,
হুম, এই হচ্ছে এই হচ্ছে আরেকটা কালেকশন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সেই কাঠ, এটার দাম হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওই কাঠটা তো সেই দেখতে।
এই যে কোনো গুটি আটকাবে না, যেটা ওই প্লাই ওটা, এটা কোনো গুটি আটকাবে না, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
ওকে,
ঠিক আছে, দেখছেন এখন আপনার কোনটা?
এটা এটা হলো গামারি কাঠ। এটা কি কাঠ? এটা এটা গামারি কাঠ।
হ্যাঁ, এটা হচ্ছে গামারি কাঠ। হ্যাঁ ঢুকাই দাও।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন কিন্তু হিউজ কালেকশন আছে। ভাই আপনাদের কি কাঠের কাঠের নামগুলো আগে বলে দেন একটু।
ওই যে আপনার আমাদের হচ্ছে মেহগনি কাঠ আছে, গামারি কাঠ আছে, বেল কাঠ আছে, বাবলা কাঠ আছে, সেগুন কাঠ আছে। সেগুন কাঠ আপনার সচরাচর সবসময় আমরা দিই না। সেগুন কাঠ যদি ফুললি সিজন না হয় তাহলে আমরা ওটা বিক্রি করি না।
আচ্ছা ওকে,
ফুললি সিজন করে আমাদের কাঠ সবসময় স্টকে থাকে, আমরা ফুললি সিজন করি তারপর আমরা কিন্তু আপনার সেগুন কাঠ কিন্তু কাস্টমারে দিয়ে থাকি।
আচ্ছা
কেন কি সেগুন কাঠ যদি ফুললি আপনার সিজন না করি তাহলে কিন্তু একসময় আপনার সেগুন কাঠ কিন্তু বাঁকায়।
জি জি, আচ্ছা
আর এটা সিজন করে দেই আপনার গ্যারান্টি সহকারে। যদি কখনো কোনো ক্যারাম বোর্ড বাঁকায়, আমরা আবার এই যে ভিডিওতে বলে দিচ্ছি, কোনো ক্যারাম বোর্ড বাঁকায় সেগুন কাঠের ক্যারাম বোর্ড, তাহলে কিন্তু আমি আপনাদেরকে চেঞ্জ করে নতুন আরেকটা গ্যারান্টি ওয়ারেন্টি না, একদম গ্যারান্টি, সেগুন কাঠ গ্যারান্টি।
জি, একদম গ্যারান্টি দিয়ে দেবেন। সো ভিউয়ার্স, ভিডিওতে ভাই কিন্তু বলে দিচ্ছে ওপেনলি একদম।
এবং সেগুন কাঠ আপনার আমি আপনাকে খেলায় দেখাই দিচ্ছি, আপনার সেগুন কাঠটা অবশ্যই দেখবেন। এবং সবচেয়ে বেস্ট ক্যারাম বোর্ড হচ্ছে ওইটা।
যদি বাজেট বেশি আছে তা নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
আপনার হ্যাঁ, খুচরা নিলে হচ্ছে আঠারো হাজার টাকা রেট, আর পাইকারি নিলে সতেরো হাজার টাকা রেট।
জি
এটা আমি বলে দিচ্ছি ভিডিওতে, আপনি দেখলে পাবেন। আবার ওটা নতুন করে দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে। আচ্ছা ভাইদের শপে আসলে আপনাকে না পেলে কাকে কাকে পাবো একটু দেখাই দেন।
আমাকে না পাইলে এই যে আমার ভাতিজা আছে ইব্রাহিম, হ্যাঁ একটা ভাতিজা আছে নাইম, আর এই হচ্ছে আমার বড় ভাই আপনার সেলিম।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স
হ্যাঁ, ওরা তিনজন অবশ্যই থাকে। হ্যাঁ, আমাকে না পেলেও ওদেরকে পাবেন আপনারা।
ওকে দেখতে পাচ্ছেন শপের নাম দেখেছি ভাই ভাই স্পোর্টস। আচ্ছা ঠিক আছে, তো ভাই স্ট্যান্ড গুলোর প্রাইস একটু বলে দেন আমাদের আরেকটু।
স্ট্যান্ড গুলো হচ্ছে আপনার আমাদের ক্যারাম বোর্ডের জন্য।
বিভিন্ন সাইজের স্ট্যান্ড তো আছে।
হ্যাঁ, স্ট্যান্ড এমনি নিলে আমরা খুচরা নিলে আপনার দাম বেশি রাখি যদিও, কিন্তু আপনার ক্যারাম বোর্ডের ক্ষেত্রে আমরা স্ট্যান্ড বড়টা হচ্ছে আপনার পঁচিশশো টাকা রাখবো।
ওকে
আর যেটা নাকি আপনার পঞ্চাশ ইঞ্চির জন্য ওইটা আপনাদের থেকে আমরা বাইশশো টাকা রাখবো।
আচ্ছা,
আর যেটা পঁয়তাল্লিশ চল্লিশ ওটার জন্য দুই হাজার টাকা রাখবো।
বাইশশো টাকা রাখবেন। ওকে ঠিক আছে, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি ভাইদের কাছে আছে, যাদের লাগবে নিতে পারবেন। আচ্ছা আরেকটা জিনিস ভাই, যারা বাংলাদেশের বাইরে বাইরে আছে বিদেশে, তারা তো অনেক নিতে নেওয়ার জন্য নক দেয়, দিতে পারবে ওদেরকে?
হ্যাঁ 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 তাদের ক্ষেত্রে আপনার খরচ কস্টলি অনেক, যারা কস্ট হ্যাঁ কস্ট দিয়ে নিতে চাচ্ছে তাদেরকে আমরা দিতে পারি।
অনেক কষ্ট করে যাবে। আমার কাছে ফোন আসে সৌদি আরব, ইউরোপের তো ফোন আসে।
হ্যাঁ, আমার কাছে আমি অনেক জায়গায় পাঠাইছি। হ্যাঁ, এটা আমরা পোস্ট অফিসের মাধ্যমে পাঠায় থাকি।
আচ্ছা
পোস্ট অফিস যদি খরচ দিয়ে কেউ নিতে রাজি থাকে তো আমরা পাঠাইতে পারবো, কোনো প্রবলেম নাই।
ওকে, আচ্ছা আর বাংলাদেশের মধ্যে তো আপনার অ্যাভেলেবেল আপনারা দিতে পারবেন।
বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে আপনার অ্যাভেলেবেল পাঠায় থাকি। তবে হ্যাঁ, আমি যে প্রাইস গুলো দিচ্ছি আপনারা অনেকে ফোন করে আপনারা বার্গেনিং করে দামাদামি করে, হ্যাঁ, কিন্তু আমাদের জিনিস ভালো দিচ্ছি। জিনিসের ক্ষেত্রে কোনো আপনার আপনার কার্পণ্য করি না আমরা, জিনিস আমরা সবসময় বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি।
ওকে
দাম অবশ্যই আপনারা যা দাম বলছে ওই দাম দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, গেলে বার্গেনিং তো আর মোবাইলে চলে না, বার্গেনিং করলে আপনার জিনিস ভালো দিতে পারবো না।
জি জি ওকে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো আপনারা দয়া করে শপে আসবেন, শপে এসে নিজে হাত দিয়ে ধরে খেলে ভালো লাগবে যেটা সেটা নিয়ে যাবেন।
সবচেয়ে সবচেয়ে বেস্ট হয় যদি আপনারা আমার কাছে একা ক্যারাম বোর্ড তা না, আরো দোকানে ক্যারাম বোর্ড আছে, হ্যাঁ, তো আপনারা সবকিছু যাচাই করে তারপরে নেন, তাইলে আপনারা ঠকবেন না।
জি জি জি
আর আমি আমি আমার মুখের কথা বলতেছি, আমি বিক্রি করার জন্য আমি বলবো অনেক কিছু, কিন্তু আপনারা এসে যখন আমার কাছে প্র্যাকটিক্যালি দেখবেন, আমি স্ট্যান্ডে শোয়াই দিব, পাউডার ছাড়া বলছি আমি খেলায় দেখাই দেবো, তাই যদি আপনারা দেখেন, হ্যাঁ, তাইলে আপনাদের অন্তত আমার প্রতি ফেথ হয়ে যাবে।
অবশ্যই জি
আমি আশা করি ইনশাল্লাহ আপনারা ক্যারাম বোর্ড আমার থেকে নিতে বাধ্য হবেন।
ওকে। তো ভাইদের কাছে তো এমনি গুটি সবই আছে, গুটি পাউডার সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ, গুটি পাউডার সবকিছু আছে আমাদের কাছে, যেরকম চান।
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা তো ভাইদের শপের লোকেশনটা একবার বলে আমরা শেষ করে দিই।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে চল্লিশ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে ভাই ভাই স্পোর্টস। আমি অনেক সময় দেখা যাচ্ছে যে দোকানে নাও থাকতে পারি, বাইরেও থাকতে পারি। যদি আমি না থাকি তবে এই যে ওরা চারজন আছে, যে কেউ একজন অন্তত থাকবে দোকানে, ওরা সবাইকে পাবেন দোকানে।
ওকে
ওরা আমার সবাই দোকানের লোক, আমরা সবাই।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঠিক আছে।
সকলে ভালো সুস্থ থাকুন।